এবার ঘাটাল মাস্টার প্ল্যানের বিরুদ্ধে আন্দোলন। দাসপুরের চন্দ্রেশ্বরের খাল থেকে শিলাবতী নদীতে নতুন করে খাল খনন করে যুক্ত করা হবে, আর যার জন্য একাধিক কৃষকের কৃষি জমি নদী খননে পড়বে। আর এখানে আপত্তি কৃষকদের। কৃষকদের বক্তব্য, এই কৃষি জমিতে তিন থেকে চারবার ফসল হয়, তাই কোনো মতে এই কৃষি জমি দিতে তারা ইচ্ছুক নয়। তাদের সাথে কথা হয়নি, তাদেরকে কেউ জানায়নি, কিন্তু জমির মাপজোক চলছে। আজ বিকেলেই মিছিল আকারে দাসপুরের চাঁদপুরে আন্দোলনে নামলো প্রায় 10টি গ্রামের কৃষকরা। তাদের বক্তব্য, রক্ত দিতে রাজি আছি, তবে জমি কোনো মতে দেব না। এই বিষয়ে ঘাটাল সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি আশিস হুদায়েত বলেন, বিষয়টা আমরা দেখছি, কৃষকদের সাথে আলোচনা করা হবে।
নদী খনন মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
নদী খনন পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে হবে। নদী খনন কার স্বার্থে? সেচ দপ্তর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শস্য শ্যামলা দাসপুরকে হাজা এলাকাতে পরিণত করার চক্রান্ত ব্যর্থ করুন।
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
শস্য শ্যামলা দাসপুরকে হাজা এলাকাতে পরিণত করার চক্রান্ত ব্যর্থ করুন।
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
কৃষকদের না জানিয়ে জমি জরিপ করলে কেন? সেচ দপ্তর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সর্বশ্রেণীর মানুষ এক হও।
এক হও, এক হও।
আমরা এসেছি এখানে নদী খাল কাটানো বন্ধ করার জন্য।
কেন, অসুবিধাটা কি?
অসুবিধা, আমাদের এমনিতে সমতল জায়গা, আমরা এমনিতেই বন্যা মানে বর্ষার জলে চারধারে জল হয়ে যাচ্ছে। ওই খালটা যখন যাবে তখন এই জলটা নিকাশি পাবে নি, না নিকাশি পাওয়ার কারণে আমাদের এটা অথল জল হয়ে যাবে। তাহলে আমরা গরু বাছুর বা মানুষজন থাকবো কোথা, খাবো কি? আমাদের সেইটাই তো প্রবলেম। আমরা গরিব মানুষ, হ্যাঁ, আমাদের এটাই প্রবলেম, আর অন্য কিছু নয়। আমরা এই জন্য খাল কাটানো আপত্তি আমাদের। হ্যাঁ, আমরা এটাই খাল কাটানো আমরা সমতলে জল হয়ে গেলে আমরা একটা বসবাস পাইনি, এমনি আমাদের আরও মাটির ঘর, কেউ হয়তো আমরা গরিব মানুষ, হয়তো আমার মাটির ঘর, তারপরে অত দূরে জলটা উঠে গেলে ছেনা পেনালে থাকবো কোথা? এই খালটা যখন যাবে এই জলটা ভাঙবার জায়গা থাকবে নি। এই খালটা যখন যাবে জলটা ভাঙবার জায়গা থাকবে নি, যত জল ফুলে উঠবে। আবার যখন এই ধারে নদী, এই ধারে নদী, একটা খাল যদি একটা নদী যদি ভাঙে তখন এই নদীটা জলটা ভাঙবে কোথা দিয়ে? তখন তো আরো ফুলে উঠবে, তখন দোতলা বাড়িও ডুবে যাবে। তাহলে আমরা থাকবো কোথা?
এই জন্যই আজকে এসেছেন?
আমাদের এই জন্য আজকে সে খাল কাটানো বন্ধ থাকবে, আমরা খাল কাটাতে দিতে পারবো না।
আপনার নাম?
আন্দোলনটা হচ্ছে যে চন্দ্রেশ্বর যে খালটা, সেটা নদী আকারে যে নতুনভাবে কাটানোর প্রতিবাদে, সেই জন্য আমাদের এই মানে প্রতিবাদ মিছিলটা।
মানে কি চাইছেন, মানে খাল যাতে না কাটা হোক?
না, আমরা চাচ্ছি যে নতুনভাবে যেন না আর খাল কাটা হয়, সেই জন্য আর কি।
মানে অসুবিধাটা কোথায়, মানে খালটা কাটা?
অসুবিধা?
অসুবিধাটা হচ্ছে যে ধরুন আমরা এমনিতেই একটু মানে বর্ষার জলে আমাদের এমনি ফসল নষ্ট হয়ে যায়, ঠিক আছে, তার উপরে যদি এই খাল কাটা হয়, যেটা ঘাটাল শিলাবতী নদী, ওই নদীর সাথে সংযোগ করলে ওই নদীর পুরো জলের চাপটা আমাদের মোটামুটি এই নদীর উপর দিয়ে যেয়ে আমাদের রূপনারায়ণে পড়বে। তখন এই এমনি জল বেরোচ্ছে না চাষের জমিতে, ওই পুরো জমি যা 21টা যে মৌজা, সেই 21 মৌজার জলটা পুরোটাই আমরা চেতাপাড় আছি, আমরা হাজাপাড়ে পরিণত হয়ে যাব। আর এই যে আমাদের এই এলাকাটা শস্য শ্যামলা এবং আমরা কৃষি নির্ভর মানে অর্থনীতির উপর নির্ভর করে আমরা মানে জীবিকা নির্বাহ করি, সেই জীবিকাটা আমাদের পুরোপুরি নষ্ট হয়ে যাবে এবং আমরা অর্থনৈতিকভাবে প্রচুর ক্ষতিগ্রস্ত হব এবং আমাদের যে মানে হাজা এলাকায় পরিণত হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম সৌরভ বেরা, আমি এক সাধারণ কৃষক।
বাড়ি?
বাড়ি ঝুমঝুমি।
এই আন্দোলনটা কি নিয়ে?
আন্দোলনটা নিয়ে কি নিয়ে হচ্ছে চন্দ্রেশ্বর খনন নিয়ে। এই চন্দ্রেশ্বর খননটা আমরা চাইছি না, যেন যাতে না হয়। আর এইটা হলে আমাদের খুব অসুবিধা হবে। অসুবিধার কারণ হচ্ছে যে যখন 3 মাস বর্ষা হয়, এই বর্ষাকালে 21টা মৌজার জল এসে আমাদের এই বিস্তীর্ণ এলাকাটাকে জলে মানে ভরে যায়। এই জন্য এখন নদীটা হলে আর সেই জলটা বেরোতে পারবে না। ওই জন্য আমরা চাইছি আর এই যে খননটা যেমন না যাতে না হয়।
এই কর্মসূচির হঠাৎ কারণটা কি?
হঠাৎ বলতে আমরা হঠাৎ জানতে পারলাম এক মাসের মধ্যে যে আমাদের এই যে চন্দ্রেশ্বর নদীটা আছে, নদী নয় খালটা, যেটা বর্ষার জল বেরোয়, সেই খালের মুখ থেকে ভায়া খোলসাখালী পুল হয়ে সুরানয়নপুর, রূপনারায়ণপুর, সুরতপুর, গুড়লি এইসব হয়ে আপনার ওই সুরতপুরে শিলাবতী নদীর সঙ্গে যুক্ত করা হচ্ছে এই খালটাকে। এবং আমাদের এই দাসপুর থানাটায় পুরোটাই আপনার চেতোয়া এলাকা, পুরোটাই চেতোয়া এলাকা। সেক্ষেত্রে যদি এইটা নদী হয় তাহলে আমাদের এই চেতোয়া এলাকায় যে 84টা মৌজা আছে, 84টা মৌজা ভবিষ্যতে হাজাপার হয়ে যাবে। তার কারণ আমাদের এই খালটাকে যে নদীর সঙ্গে যুক্ত করা হচ্ছে সেটা একটা ভয়ানক নদী। তার কারণ নদীটা প্রায় বন্যার সময় 10 থেকে 12 কিলোমিটার মাঠ ডুবে জল নামে, চওড়ায় 10 থেকে 12 কিলোমিটার, বুঝতে পেরেছেন? প্রায় এক, যাকে বলে এক কথায় এক ডিভিসি জল নামে।
কি ধরনের ক্ষতি?
ক্ষতি মানে আমাদের এটা পুরোপুরি হাজাপারে পরিণত হবে। হাজাপারে পরিণত হলে কি ক্ষতি হবে? ধরুন আমাদের এলাকাটা পুরোপুরি কৃষি প্রধান, শতকরা 90 থেকে 95 ভাগই হচ্ছে কৃষক, ক্ষেতমজুর। ক্ষেতমজুররা কৃষির জমিতে কাজ করছে, খেতে কাজ করছে। ফলে আমাদের এই যে কৃষি নির্ভর যে সমাজটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। জমি
কতটা কি কাটানো হবে কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ, প্রায় 6 কিলোমিটার নূতন খনন। আমরা আপত্তি করছি নূতন খননটায়। যা কিছু খনন হয়ে রয়েছে সেগুলো সংস্কার করুক, তাতে আমাদের আপত্তি নেই, তাতে বরং উপকার হবে, মাঠের জল বেরোবে আরও, ফলে আরও চাষবাস বাড়বে। বর্ষার সময় অতিবর্ষণে যে কালা জমিতে জল উঠে যায়, ডাঙা জমিতে যে রবি চাষের ফসলগুলো নষ্ট হয়ে যায় এক দুদিন জল দাঁড়িয়ে থাকলেই, সেই ক্ষতিটা হবে না।
হঠাৎ আপনার আন্দোলনের রূপ দিলেন কেন?
আন্দোলনে আমাদের জমি বাঁচাতে হবে, আমাদের ভবিষ্যৎ কি হবে, আমাদের যদি জমি চলে যায় আমরা বাঁচবো কি করে? তার কারণ আমাদের এখানে তো কোনো শিল্প নেই, আমাদের চাষটাই, এবং আমাদের এখানে সেরকম বড় সোনাওয়ালাও নেই। আর দ্বিতীয় ক্ষেত্রে আমাদের এলাকার মধ্যে চাকুরিজীবীর সংখ্যা খুব কম, সেই ক্ষেত্রে আমরা পুরো
জানাননি কোনো প্রশাসনিক দপ্তরে জানাননি?
আন্দোলন করছি, জমি আমাদের না জানিয়ে করছে কাজ, মানে এটাই তো নাকি।
আপনারা কোনো প্রশাসনিক দপ্তরের বিষয়টা
আমরা বিষয়টা লিখিতভাবে আমাদের এলাকার ডিএম, পশ্চিম মেদিনীপুর এডিএম, এলআরও এবং এসডিও, ইরিগেশন এসডিও এবং তার সঙ্গে বিএলআরও, বিডিও, আমার দাসপুর 1 ব্লকের বিডিও, বিএলআরও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, ওসি, 8 জনকে আমরা লিখিতভাবে দিয়েছি।
সকলে
তার সঙ্গে আবার এসডিএলআরওকেও দিয়েছি।
কাজ কি
আমাদের এইখানের যে পরিবেশটা পুরো চাষি এলাকা, কেমন? বর্ষাতেই আমাদের কিন্তু ধান খুব কম হয়। সাধারণ অতি বর্ষণের ফলেই আমাদের বন্যার মতোই অবস্থা এসে যায়। কিছু কিছু প্রায় জমির কাছাকাছি, মানে মাটি সমতলে যেহেতু আমাদের সব পাকা বাড়ি করেছে, নূতন পুরোনো বাস্তু ছেড়ে এসে প্রায় তার কাছাই জল চলে আসে। এবং এইটা নদী হলে আমাদের এখান থেকে দক্ষিণ দিকে প্রায় 1.5 কিলোমিটারের মধ্যে কংসাবতী নদী প্রবাহিত। আর মাঝখানে এটা নদী হলে আমরা পড়বো মাঝখানে, নদীর মাঝখানে 1.5 কিলোমিটারের মধ্যে, কেমন? আর যদি বর্ষার জল যখন হবে তখন নদীর জলের উচ্চতা সবসময় মাঠের জলের উচ্চতার থেকে বেশি থাকে। তাহলে বন্যার সময় এমনি অতিবর্ষণের সময় আমাদের জল মাঠে ঢুকে যায়, চাষের অসুবিধা হয়, রবি শস্যের ক্ষতি হয়। বন্যার সময় নদীর দিয়ে যখন জল প্রবাহিত হবে তাহলে সেই জলের স্তর সবসময় উঁচুতে থাকবে, মাঠের জল বের হওয়ার কোনো মাত্র স্কোপ থাকবে না। সেই আশঙ্কা আমরা করছি এবং আশঙ্কাটা আমাদের স্থির, সঠিক হবে এটা আমরা জানি, কারণ আমরা যেহেতু এটা ভুক্তভোগী, বুঝতে পারছেন? এই একটা দিক। আর আমরা যেসব জায়গায় অফিসিয়ালি আবেদন করেছি, জানিয়েছি, তারা যদি আমাদের সঙ্গে বসতে চান বা এখানে সমস্ত সাধারণ মানুষদের যদি মতামতকে গুরুত্ব দিতে চান, ওনারা যদি বসতে চান বা আমাদেরকে ডাকেন লিখিতভাবে, তাহলে আমরাও কিন্তু তাতে বসতে রাজি আছি। আমরা কেউই একা কোনো সিদ্ধান্ত আমরা নিতে পারবো না। আমাদের 10টা গ্রাম থেকে কমিটি যেটা তৈরি হয়েছে বিভিন্ন সদস্যদের নিয়ে, সেই সদস্যদের সাথে আমরা একসাথে বসবো, আমরা পুনরায় আবার সিদ্ধান্ত গ্রহণ করব। তারপর আমরা প্রশাসনিক বিভাগ যদি আমাদেরকে নিয়ে বসতে চান, আমরা সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।
না, তাহলে আপনারা কি একেবারে কি ইচ্ছুক যে কোনো মতেই জায়গা দেয়
আমরা জায়গা কোনো মতেই দেওয়া যাবে না আমাদের, কারণ প্রথম কথা আমরা পুরো বন্যা কবলিত এলাকায় পড়তে চাই না।
না? প্রশাসন কি এই নিয়ে কি আপনাদের সরকারের পক্ষ থেকে আপনাদের সাথে বসা হয়েছিল কোনো?
না না না, কোনো বসা হয়নি। আমরা সমস্ত কিছুই সরজমিনে প্রত্যক্ষ করছি।
এবং এটা যে বাস্তব ঠিক, এবং সেইটা আমাদের অ্যাপ্লিকেশন দেওয়ার পরেই পরিষ্কারভাবে হয়ে গেছে। কারণ এখানে সরকারের পক্ষ থেকে যখন অ্যাকোয়ার করার জন্য সব মাপঝোপ হচ্ছিল, তখন কিন্তু আমাদের কোনো চাষিকে ডাকেনি। আমরা চাষিরা সেখানে গেছি, শুধু মাত্র মানে শোনা গেছে যে কী কী বলছে তারা, এইটার ভিত্তিতে আমরা অ্যাপ্লিকেশন করেছি।
কতদিন আগে আপনারা এটা জানতে পেরেছিলেন?
প্রায় মাসখানেক আগে।
বর্তমানে যে জায়গাটার উপর দিকে খালটা খনন হবে বলছে, জল যাওয়ার জন্য, সেটা কি ল্যান্ডটা কি, মানে কৃষি জমি আছে না আগে ছিল কি ছিল?
হ্যাঁ, ল্যান্ডটা কৃষি, টোটালটাই কৃষি জমি, কম কেমন, এবং এতে মাঠের জমি যেমন যাবে, দো ফসলা জমি মানে হাইলিং ও বড় আমন ধান যেটা হয়, তাছাড়াও আমাদের কৃষি প্রধান এলাকায় যেসব দোয়ার জমি এবং কালা জমি যেগুলোকে বলা হয়, কেমন, সমস্ত তিন ফসলই সমস্ত জমি নষ্ট হবে।
3 থেকে 4 ফসলা জমি, এটা আপনারা কি মনে করছেন যে এটা বাদ দিয়েও কি করা যেতে পারে? না, এটা বাদ দিয়ে মানে এখানে খনন না করে।
আমাদের অল্টারনেট প্রস্তাব একটা থাকছে, দিতে পারি। আমাদের এখান থেকে চাঁদপুর থেকে হরিরামপুর পর্যন্ত আপনার একটা কিন্তু পুরানো খাল আছে, এবং যেটা বেশ বড়, মানে চওড়া, সে প্রায় 200 ফুটের বেশি হবে, কম নয়, কেমন। সেই খালটা যদি সংস্কার করা যায় তাহলে কিন্তু আমাদের বর্ষার জল টোটালটা আরও ভালো নিষ্কাশিত হবে, এইটা আমরা মনে করছি।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ বেরা।
আমার বক্তব্য যে এটা তারা তাৎক্ষণিকভাবে তাদের কেউ বা কারাও তাদের এই এত বড় যে আমাদের যে ঘাটাল মাস্টার প্ল্যান নামক যে প্রকল্প, এত বড় প্রকল্প, তারা প্রত্যেকেই প্রকল্পটি যাতে রূপায়িত হয় তার সঙ্গে তার জন্য তারা আন্দোলন করেছেন। আবার কেউ কেউ যারা বলছেন তারা না জেনে কথা বলছেন। বিষয়টা আন্দোলন আকারে নয়, আলোচনার আকারে এলেই এটা অতি সহজেই মিটবে।
তারা আলোচনা আকারে চেয়েছিল, কিন্তু কেউ সাড়া দেয়নি বলছে, যেটা অভিযোগ তাদের।
তিনি যে ওরা, আমি তো জেলার কর্মাধ্যক্ষ কৃষি সেচ সমবায়, আমার কাছে যেতে কোনো আবেদন যায়নি, হতে পারে অন্য কোনো অফিসে গেছে, নিশ্চয়ই আলোচনা হবে। আলোচনা হবে না এটা হয় না, যার আলোচনার আগে তারা জানিয়েছে, আপনি বলছেন, আমার কাছে সেরকম কোনো এখনও পর্যন্ত আবেদন নেই, আমি তো দপ্তরে আছি, হয়তো হ্যাঁ অন্য কোথাও জানানো হয়েছে, নিশ্চয়ই তার আলোচনার টেবিল তৈরি হবে।
লিখিত আকারে জানিয়েছে তারা।
আমি মনে করি যে এটা হচ্ছে দাসপুর, এখানে সৃজনশীল মানুষ আছেন, এখানে আমাদের কি বলবো কাজ ধ্বংস করার মানুষ এখানে নেই। তাই প্রত্যাশা যে বা যারা তারা এই এত বড় একটি যজ্ঞে যারা বাধা সৃষ্টি করছেন বলবো না, যারা আন্দোলন করছেন তাদেরকে অনুরোধ করবো এটা আলোচনায় আপনারা এসে বিষয়টাকে নিশ্চয়ই তার নিষ্পত্তি ঘটবে। আর আপনার জন্যে যেমন একজন সেনার জন্যে দেশ বাঁচতে পারে, তেমনি আপনাদের ছোট ছোট ত্যাগ আমাদের ঘাটালকে বন্যার হাত থেকে বাঁচাবে, এটা তাদের কাছে আমার অনুরোধ।